আর্জেন্টিনা, ব্রাজিল এবং বাংলাদেশের খেলা কবে, কখন, কোথায় সবকিছু আজকের এই ভিডিওতে জানাবো আমি আব্দুর রহমান আজিম। বন্ধুগণ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। ফুটবল প্রেমীদের জন্য দারুণ এক চমক নিয়ে আসছে চলতি ডিসেম্বর। বিশ্ব ফুটবলের দুই মহাশক্তি ব্রাজিল এবং আর্জেন্টিনা ঢাকায় অংশ নিতে যাচ্ছে একটি বিশেষ ত্রিদেশীয় ফুটবল আসরে। যদিও মূল জাতীয় দল নয়, তবুও দুই দেশের অনূর্ধ্ব টোয়েন্টি জাতীয় দলকে বাংলাদেশে দেখতে পাওয়া বড় একটি সৌভাগ্য। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন। সো ফ্রেন্ডস, চলুন আমরা এক নজরে ত্রিদেশীয় টুর্নামেন্টের সূচিগুলো দেখে নিই। পাঁচই ডিসেম্বর বাংলাদেশ বনাম ব্রাজিল প্রতিনিধি দল খেলা অনুষ্ঠিত হবে। তারপর আটই ডিসেম্বর আবার বাংলাদেশ বনাম আর্জেন্টিনা প্রতিনিধি দল, এগারোই ডিসেম্বর আর্জেন্টিনা বনাম ব্রাজিল উত্তেজনাপূর্ণ লাতিন ডার্বি, যে কারণে এই টুর্নামেন্ট বিশেষ। বন্ধুগণ, ব্রাজিল এবং আর্জেন্টিনার উঠতি তারকারা ঢাকায় খেলবে একটি প্রস্তুতি ত্রিদেশীয় টুর্নামেন্ট। আন্তর্জাতিক ফুটবলের নাম করার পথে এসব তরুণ প্রতিভার বিপক্ষে খেলার সুযোগ বাংলাদেশের তরুণ ফুটবলারদের জন্য সত্যিকারের বিরল অভিজ্ঞতা। আন্তর্জাতিক মানের দলগুলোর বিপক্ষে খেলে খেলোয়াড়েরা তাদের সক্ষমতা, কৌশল এবং মানসিক দৃঢ়তা আরো ভালোভাবে যাচাই করতে পারবে। বাংলাদেশ ফুটবলের জন্য বড় সুযোগ। অনেক বিশেষজ্ঞই মনে করেছেন এই আয়োজন বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ উন্নয়নের গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দিতে পারে। বিশ্বমানের প্রতিপক্ষের বিরুদ্ধে খেলে বাংলাদেশের তরুণ খেলোয়াড়রা অর্জন করবে মূল্যবান অভিজ্ঞতা। আন্তর্জাতিক গতি ও প্রতিযোগিতার চাপ সরাসরি অনুভব করার সুযোগ তৈরি হবে। ভবিষ্যতে জাতীয় দলে যোগ্য খেলোয়াড় তৈরি করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ হবেও। সো ফ্রেন্ডস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর কমেন্ট করে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। বন্ধুগণ, নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।